আমি একটু প্রশ্ন করি, দুটো জিনিস বলছে লো লেভেল আওয়ামী লীগ ওয়ার্কারদের কোনো ভয় নাই, তারা ইন্টারনালি রিলোকেট করতে পারবে, তাদেরকে ধরবে না, মারতেছে না, তাদের বিরুদ্ধে মামলাও হচ্ছে না। আর হাই প্রোফাইল হলে তোমার প্রমাণ করতে হবে তুমি জড়িত নাই। আমি আপনার ক্লায়েন্ট, আমি আওয়ামী লীগ করতাম, আমি কেন্দ্রীয় কমিটির মেম্বার বা যুবলীগ ছাত্রলীগের মেম্বার ছিলাম বড়, আমি কিভাবে প্রমাণ করবো যে আমি খুন করিনি, ধর্ষণ করিনি, আমি মারি নাই?
তাই টার্গেটটা হচ্ছে কি লোক দেখেন, এখানে লো লেভেল যারা মেম্বার ছিল এরাই টার্গেট হবে, এরাই ভিকটিম হবে, এরা পুলিশের কাছে ভিকটিম হবে, এরা কোর্টের কাছে ভিকটিম হবে, এরা জামাত বিএনপি সবার কাছে ওরা ভিকটিম হবে because of their historic activities.
হ্যাঁ। জি।
এখন সিনিয়র যারা আছে নাসিদ ভাই, সিনিয়ররা তো অনেক সময় সেফটি নেটের ভিতরে আছে, অনেকে দেশ পালাইয়া চলে গেছে, অনেকে হাইডিং এ আছে, অনেকে প্রিজনের ভিতরেও কিন্তু ক্লাস নিয়ে খুব সিস্টেমেটিক ওয়েতে আছে, অনেকে ক্যান্টনমেন্টের ভিতরেও কিন্তু অনেকে সেফ হেভেনের মতো আসছে আছে, সব ফ্যাসিলিটিস আছে।
জি। জি।
সো যেটা হচ্ছে কি নাসিদ ভাই, কাদের কথা বলতেছি আমি তো আর নাম বলতেছি না নাসিদ ভাই।
না না তাজ ভাই, আপনার ক্লায়েন্ট হাই প্রোফাইল একজন আসছে, তাকে প্রথম প্রমাণ করতে হবে আমি আওয়ামী লীগের হাই প্রোফাইল হিসেবে খুন করে নাই, ধর্ষণ করে নাই, হিউম্যান রাইটস অ্যাবুজ করে নাই। এটা অ্যাসাইলামের পার্ট হয়ে গেল এখন তাজ ভাই। সে কেমন করে প্রমাণ করবে আমি করে নাই?
নাসিদ ভাই এটা না নাসিদ ভাই, এটা তো যদি হোম অফিস বলে তুমি ওইটা করছো, তাইলে তো আমরা হোম অফিস প্রমাণ করতে হবে।
হ্যাঁ,
এবং আপনি যদি কোনো সিনিয়র লেভেলের কোনো মেম্বার হন, এটা তো হোম অফিসের জন্য কোনো ব্যাপারই না, তারা এই ইনফরমেশন ইজিলি নিয়ে আসবে।
তার বিরুদ্ধে ইনফরমেশন নিয়ে আসবে এবং সে যে মামলা দিবে বলবে এই মামলাটা যথার্থ মামলা।
Exactly. So uh, this comes to a situation যে sorry, uh, you you committed criminal offense in your country, you are fugitive from justice, এবং তোমাকে আমরা ডিসকোয়ালিফাই করে দিলাম, তোমাকে আমরা রেফিউজি কনভেনশনের আন্ডারে কনসিডার করব না। সিমিলারলি নাসিদ ভাই, যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে ইনভলভ আছে whether in United Kingdom or outside United Kingdom, ওদেরকেও কিন্তু অ্যাসাইলুমের কনসিডারেশন থেকে ওরা এক্সক্লুড করতে পারে। এবং coming to the sufficiency of state protection, Nasid ভাই,
তাজ ভাই, তার আগে আমি একটা জিনিস আপনার সাথে ব্যাখ্যা দিয়ে দিই দর্শক দেখেন, একটা জিনিস দেখেন দর্শক, নভেম্বর মাসে তারা এটা এনেছে, ডিসেম্বর মাসে এসে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে দিল। তারা এখানে মারাত্মক চালাকি করেছে। আজকে তাজ ভাইয়ের কথা শুনে আমি বুঝলাম কি করলো। দেখেন পেজ একুশে ওরা এটার মধ্যে যে নভেম্বর মাসে আসলো জেনারেল ফিল্ড ট্রিপ নিয়ে আমি আনবো। তাজ ভাই একটু আগে কথা বলছে, এটা আমার মাথাটা খুলেছে। ফিল্ড ট্রিপ এনে দেখবো যে তোমরা সত্য কথা বলতেছো না মিথ্যা কথা বলতেছো। আমরা কোর্ট থেকে ভেরিফাই করবো, আমরা জানি কিভাবে কোর্ট থেকে ভেরিফাই করা যায়, আমরা পুলিশ স্টেশন থেকে কিভাবে ভেরিফাই করা যায় আমরা সেটা করব। আমরা একটা এফআইআর এর কি কি থাকে সেটা জানি, নিচে এফআইআর কই, না, উপরে এফআইআর ব্যাপার আছে, এফআইআর এ কিভাবে দেওয়া আছে, আমরা এই যে এফআইআর, এফআইআরটা আমরা জানি, সব নিয়ে আসবো। সুতরাং তাজ ভাই যেটা বলছে সেটা প্রমাণ হচ্ছে এইটা, আওয়ামী লীগের যারা করবেন তারা ডিভিআর, ডকুমেন্ট ভেরিফিকেশন রিপোর্ট তারা নিয়ে আসবে, প্রসেস বলে দিয়েছে, পলিসি বলে দিয়েছে। এবং আমি এখন তাজ ভাইয়ের সাথে একমত, হ্যাঁ এই জিনিসটা তারা ইমপ্লিমেন্ট করবে। নয় এপ্রিল চব্বিশ থেকে এটা তারা শুরু করেছে এবং তারা নভেম্বরে দিয়ে ডিসেম্বরে নতুন update দিল। তাজ ভাই, আপনাকে আমি সমর্থন করলাম, একটু বলেন এখন।
ওয়েল, এটা হচ্ছে ডকুমেন্টের ব্যাপারে এবং দর্শক, এই ডকুমেন্টের ব্যাপারে এই রিপোর্টটা কিন্তু আমাদের জন্য টোটালি হেল্পফুল না। এটা very very damaging damaging report for all of us, whether you are uh, B N P or uh, Jamaat or Awami League.
disaster, yes,
এখন আপনার আরেকটা প্রশ্ন এখন আসছে নাসিব ভাই, এখন সিপি সিপিন কি বলে, যারা বিএনপির অ্যাসাইলুম ক্লেম করছে, যারা জামাতের অ্যাসাইলুম ক্লেম করছে, সিপিন এইটা বলছে যে অনেকের বিরুদ্ধে প্রিভিয়াস অথরিটি কিন্তু অনেক পলিটিক্যালি মোটিভেটেড কেস টেস দিচ্ছেন, অনেকের অনেক ইন্টারনাল প্রবলেম ছিল।
জি।
এখন এর এটা সিপিন যেটা বলছে যে আপনি ইন্ডিভিজুয়ালি প্রমাণ করতে হবে যে still there is a risk, এবং যাদের বিরুদ্ধে কেস টেস ছিল এটা এমন না যে সব কেস কিন্তু ডিসমিস হয়ে গেছে, কোনো কেস আর ইনভেস্টিগেশন হইতেছে না। The cases, many cases are still active Nasib ভাই, এবং এগুলা বেশিরভাগ ক্ষেত্রে এই যে আপনি যেটা বলছেন যে লো লেভেল মেম্বার যারা ছিল তাদের বিরুদ্ধে ওই কেসগুলা কিন্তু কোর্টে আছে, সিস্টেমে আছে, অনেকের বিরুদ্ধে অনেক ধরনের কেস আছে। এখন সিনিয়ররা যারা আছে বিএনপি জামাতের, উনারা হয়তো নাশিদ ভাই এলিমিনেটেড হয়ে যাবে because of their known face, because of their influence এবং আদার মেনি আদার অ্যাসোসিয়েটেড ফ্যাক্টরস এর জন্য উনারা হয়তো এলিমিনেটেড হয়ে যাবে। কিন্তু আমাদের যে পুয়ার লো লেভেল মেম্বার যারা ছিল ওরা কি করবে নাশিদ ভাই? They they remain the victim, এবং আপনারা প্রমাণ করতে হবে this is the situation, this is why we are not safe to return.
প্রিয় দর্শক, জামাত এবং বিএনপি দেখিয়ে দিলাম, তাজ ভাই সুন্দর করে ব্যাখ্যা করে দিয়েছে। আমি একটা রিকোয়েস্ট করি দর্শক, আপনারা আমাদের কাছে এটা না পড়ে আসেন না, এটা ট্রান্সলেট করা যায়, যারা বলতে পারেন একটু দেখেন, বিশেষ করে আওয়ামী লীগের যারা আরো দীর্ঘ পাঁচ ছয় বছর ধরে অ্যাসাইলাম করবেন, কারণ আপনাদের জীবন মরণ সমস্যা, প্লাস আপনাদেরকে বলা হচ্ছে যে মানবাধিকার লঙ্ঘন এবং হত্যা ধর্ষণের সাথে জড়িত, এই তথ্যটা ব্রিটিশ সরকার দিচ্ছে। এবং ব্রিটিশ সরকার যে যেন তেন ভাবে দিচ্ছে না, তারা কিভাবে দিচ্ছে, তারা এটার সাথে এই যে বিভিন্ন তথ্য দেখেন, এই তথ্যগুলো দিচ্ছে, এই প্রত্যেকটা কিন্তু হাইপার লিঙ্ক। তাদের সাতচল্লিশ পৃষ্ঠা থেকে পঞ্চান্ন পৃষ্ঠা হাইপার লিঙ্কে যেতে যেতে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, এত তথ্য এখানে দিয়েছে। এবং সেখানে এগুলো থেকে আপনার আনতে হবে যে এগুলো আপনার সত্য কি সত্য না। সুতরাং তারা এই তথ্য দিয়ে করেছে, তার উত্তরে তথ্য দিতে হবে। তাজ ভাই পাঁচশো পৃষ্ঠার তথ্য দেয় এগুলো থেকে আনার, বাঁচার জন্য, তার ক্লায়েন্টে আনার জন্য।
আমাদের বটম লাইন যেটা হচ্ছে দর্শক, এটাই হচ্ছে কি দেখেন, এটা হোম অফিসের রিপোর্ট। আমরা কোনো ধরনের কোনো পলিটিক্সের সাথে ইনভলভ না। আমাদের অল সেক্টর কিন্তু পলিটিক্যাল ফ্রেন্ডস আছে ফ্রম অল the parties. আমাদের সব প্রশাসনের সাথে আমার নাশিদ ভাইয়ের আমাদের সম্পর্ক আছে, but we are not associated with any political parties. আমরা জেনারেল সিটিজেন অফ bangladesh. এবং আমি কেন এই প্রসঙ্গটা বলতেছি, আজকে এই রিপোর্টটা যেটা বলছে it is very bad, it's very bad.
G.
এবং এটা স্টার্টিং এই বলতেছে যে আওয়ামী লীগ সরকারের সীমাহীন দুর্নীতি ইন লাস্ট ফিফটিন ইয়ার্স, সীমাহীন দুর্নীতি, gross violations of people's human rights, Aynaghor secret prison এবং bangladesh থেকে কাউন্টলেস অ্যামাউন্ট অফ মানি যেগুলা স্মাগলিং করে বা যেভাবেই বলেন, যেটা যে ভাষাই বলেন, দেশের বাইরে নেওয়া হয়েছে এবং যেটার প্রকৃত মালিক এটা হচ্ছে কি আমাদের এই গরিব দেশের মানুষ। It is not for people to have luxury family home business in Canada, America and uh, United Kingdom and other European countries. So দর্শক, এগুলার আসলে কোনো উত্তর নাই এবং আজ পর্যন্ত কোনো ন্যাশনাল লিডার এখন পর্যন্ত স্ট্যান্ড করতে পারে নাই এবং put his hands up and say তুমি প্রমাণ করো আমি এইটা করছি সেটা করছি। কিন্তু প্রত্যেকটা সেক্টরে এটা এটা হয়তো আরো কিছু কিছু জিনিস ফ্লাশ আউট হয়ে আসবে। So those who are claiming asylum as a from the Awami League background, আপনাদের জন্য রিয়েল রিয়েল স্ট্রাগল হবে এবং এটা হয়তো হায়ার কোর্ট থেকে এক সময় গাইডলাইন্স আসবে এবং হোম অফিস ঢালাওভাবে আপনাদেরকে দিবে না। এবং আমি প্রোগ্রামের টুয়ার্ডস the end এইটাই বলে যাচ্ছি যে there will be many court cases এবং আলটিমেটলি এটা হায়ার কোর্ট থেকেই গাইডলাইন্স আসবে how to deal with Awami League background asylum seekers from Bangladesh. এবং এটা ইমিডিয়েটলি কিচ্ছু হবে না, হয়তো অদূর ভবিষ্যতে এটার একটা গাইডলাইন্স আসবে। আমাদের কাছেও তার সলিসিটারে অনেকের আপনাদের কেস টেস আছে। এখন আমাদের আমাদের যতটুকু পারি আমরা আইনের ভিতরে আপনাদেরকে হেল্প করব এবং আমি বিনয়ের সাথে রিকোয়েস্ট করতেছি, ডকুমেন্টের ব্যাপারে আপনারা আবারও অ্যালার্ট হয়ে যান। আমাদের আগের যে কান্ট্রি রিপোর্ট ছিল ডকুমেন্টের ব্যাপারে, ওইটা অনেক কিছু রিল্যাক্স ছিল, কিন্তু বর্তমানে এটা ঘড়ির কাঁটাটা আবার উল্টে গেছে যে নভেম্বরের যে ডকুমেন্টেশনের রিপোর্ট যেটা আছে, এটার এটা বেসিক্যালি এইটাই নাটশেলে বলা হয়েছে, on payment of money and through influence anything can be achieved in Bangladesh in terms of documents. এবং এই ডকুমেন্টগুলা দিয়েই আপনারা আপনাদের কেসগুলা কিন্তু ড্যামেজ করে দেন এবং এই জিনিসটা আপনারা প্লিজ প্লিজ আপনারা খেয়াল রাখতে হবে।
দর্শক, আমি দেখাচ্ছি এই বাংলাদেশের যে ই আসলো পলিটিক্যাল সিচুয়েশন, তা একটা হাইপার লিখে গেলাম। জাতিসংঘের প্রধান বলেছে বাংলাদেশে অনেক পরিবর্তন আসছে, হিউম্যান রাইটস এখন অ্যাবিউজ হচ্ছে না, এক্সট্রা জুডিশিয়াল কিলিং হচ্ছে না। তিনি তিরিশে অক্টোবর যে বলছেন বাংলাদেশে পনেরোই আগস্ট থেকে তিরিশে অক্টোবর, এবং এই মোমেন্টামটাকে ধরে রাখতে হবে। ফ্রিডম অফ স্পিচ আসছে, আওয়ামী লীগের সময় ব্লাড শেড হয়েছিল, আওয়ামী লীগ মানবাধিকার করেছে, অ্যাকাউন্টেবিলিটি প্রতিষ্ঠিত হয়েছে, যার ফলে এখন যদি আপনারা পলিটিক্যাল কথা বলেন যে হবে না, জাতিসংঘ এটা বলতেছে মিস ইনফরমেশন হচ্ছে না, আওয়ামী লীগের সময় মিথ্যা তথ্য দেওয়া হতো, সেই তথ্যটা বন্ধ হয়েছে। সুতরাং এই ফ্রিডম অফ স্পিচটা কেন জরুরি, এইসব তথ্য দিয়ে যখন আসবে এবং চ্যালেঞ্জ রোড হেড, এটাকে ধরে রাখতে হবে। আমি যদি সেখানে পলিটিক্যাল কথাবার্তা বলি তাহলে কিন্তু এই যে গভর্নমেন্ট রিপোর্ট দিয়েছে বাংলাদেশের ব্যাপারে, এই রিপোর্টের এইখান থেকে তারা বলবে যে না, তোমার এই পলিটিক্যাল সিচুয়েশন আমি এটা দিয়ে দিয়েছি, জাতিসংঘ এটা বলেছে, আমার কথা সেখানে রাজনৈতিকভাবে হবে না। তারপরে ওটাই বললেন, আমরা রাজনৈতিক কথা বলবো না, তথ্য দিয়ে উপাত্ত দিয়ে বলতে হবে আপনি কেন সন্ত্রাসী না, আওয়ামী লীগ করেছেন বড় নেতা, এটার উপায় আছে, মামলাগুলোর উপায় আছে, এবং এখানে ডকুমেন্টে বলে দিয়েছে কিভাবে ভেরিফাই করবে।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.